ডিটেল এরিয়া প্ল্যান বা ড্যাপ সংশোধন করে সরকার ভবন নির্মাণে ফ্লোর এরিয়া রেশিও বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতিবাদ জানিয়েছেন নগর পরিকল্পনাবিদরা। সকালে রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সরকারের এমন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন স্থপতি এবং নগর পরিকল্পনাবিদরা। এ সময় তারা অভিযোগ করেন, সরকার আবাসন ব্যবসায়ীদের চাপের কাছে নতি স্বীকার করে ফ্লোর এরিয়া রেশিও বা এফ এ আর জনঘনত্ব এবং আবাসন ইউনিট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে করে ঢাকার মানুষের ঘনত্ব আরও বাড়বে। যানজটে মন্থর ঢাকার গতি ঘন্টায় গড়ে দুই থেকে তিন কিলোমিটার নেমে আসার শঙ্কার কথাও জানান বিশেষজ্ঞরা। মাত্র তিন বছরের মাথায় প্রভাবশালীদের চাপে দুইবার ড্যাপ সংশোধনের উদ্যোগের সমালোচনা করেন নগর পরিকল্পনাবিদরা। তাদের অভিযোগ, গেল ত্রিশ বছরে দেশের আশি ভাগ শিল্প কারখানা গড়ে উঠেছে অবৈধ জায়গায়। এখন অন্তর্বর্তী সরকার এসব অবৈধ স্থাপনাকে বৈধতা দেওয়ার পায়তারা করছে বলেও অভিযোগ করা হয়। বিশেষজ্ঞদের শঙ্কা, অবৈধভাবে নির্মাণ করা এসব ভবন বৈধ করা হলে দখলদাররা আরও বেশি উৎসাহিত হবে। সরকার এমন সিদ্ধান্ত থেকে সরে না আসলে জাতীয় কনভেনশন করা হবে বলেও জানানো হয় এ সময়।
রাষ্ট্র যদি পরিকল্পনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে ব্যবসায়ীদের ছাড় দিতেই থাকে, সেটা আবাসন হোক, শিল্প হোক, এই শহর ধ্বংস হবে। এই শহরকে আমি আপনি বাঁচাতে পারবো না।
নতুন করে যদি বিল্ডিং এর উচ্চতা বাড়ে তাহলে হচ্ছে এই মানুষদেরকে আমরা কোথায় জায়গা দিব? নতুন করে যেই মাঠগুলিতে এখনই তো হচ্ছে জনসংখ্যার চাপে সবকিছু ভেঙে পড়েছে, পুরো সিস্টেমটা ঢাকা শহরে এখনো আজকের দিনে দেখবেন যে পানির সংকট, গ্যাসের সংকট।